একদিন এক ভদ্রলোক একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে পানি গরম করা শুরু করলেন। পানির তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করল। যদিও চাইলেই সে লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ না দিয়ে সহ্য করতে থাকে। আস্তে আস্তে পাত্রের পানির তাপমাত্রা যখন বাড়তে থাকে এবং পানিটি ফুটতে থাকে, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে লাফ দেয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ততক্ষণে তার লাফ দেয়ার মতো শক্তি আর নেই। একসময় সে সেই ফুটন্ত পানিতেই মারা যায়। এখানে যদি প্রশ্ন করা হয় ব্যাঙটি কেন মারা গেল, তাহলে আমরা অধিকাংশ মানুষই বলব গরম পানির কারণে মারা গিয়েছে। কিন্তু না, সে আসলে গরম পানির কারণে মারা যায়নি। সে মারা গিয়েছে সঠিক সময়ে লাফ দেওয়ার সিদ্ধান্ত না নেয়ার জন্য। ঠিক তেমনি মানুষের ও স্থান কালপাত্র ভেদে এক একটা বিষয়ে সহ্য করার ক্ষমতা থাকে। আমরা ধৈর্য ধারণ করি, অপেক্ষা করি সব ঠিক হওয়ার জন্য। কিন্তু একটা সময়ে এসে আমরা বুঝি কোনো কিছু ঠিক হওয়ার নয়। যখন বুঝতে পারি তখন আর সহ্য করার ক্ষমতা থাকে না, যার কারণে জীবন হয়ে ওঠে দুর্বিষহ। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, ক্ষমতা থাকা অবস্থায় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, নয়তো অবস্থা এই ব্যাঙের মতো হবে।